অনেক বছর আগে দূর এক রাজ্যে বাস করতেন এক সৎ ও দয়ালু বাদশাহ। তিনি ছিলেন প্রজাদের সুখে দুঃখে পাশে থাকা একজন প্রকৃত শাসক। প্রতিদিন সকালে তিনি ছদ্মবেশে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে দেখতেন, যাতে সাধারণ মানুষের অবস্থা নিজ চোখে দেখতে পারেন। একদিন বাদশাহ ছদ্মবেশে এক ছোট্ট গ্রামে গেলেন। সেখানে এক দরিদ্র কৃষককে দেখলেন, যার পোশাক ছেঁড়া, কিন্তু মুখে প্রশান্তির হাসি। বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত দরিদ্র, তবুও এত খুশি কেন? কৃষক হেসে বলল, হুজুর, আমি পরিশ্রম করে খাই, কারো হক মারি না। আমার পরিবার সুস্থ আছে, সেটাই আমার সুখ। গিউ বাদশাহ মুগ্ধ হয়ে ফিরে এলেন। পরদিন রাজপ্রাসাদে ওই কৃষককে ডেকে পাঠালেন। সবাই ভাবল বাদশাহ তাকে শাস্তি দেবেন, কিন্তু বাদশাহ বললেন, তোমার সততা ও পরিশ্রম আমাকে অনুপ্রাণিত করেছে। আমি চাই তুমি রাজ্যের কৃষকদের পরামর্শ দাও, যাতে সবাই তোমার মতো সৎ ও খুশি হতে পারে। গি সেই দিন থেকে কৃষক হল রাজপরামর্শদাতা। রাজ্য জুড়ে সততা, পরিশ্রম আর ন্যায়বিচার ছড়িয়ে পড়ল। আর সৎ বাদশার নাম ইতিহাসে লেখা রইল, একজন রাজা যিনি প্রজাদের দুঃখ কষ্ট বুঝতেন।